আহ্বায়ক জনাব শেখ মাসুদ পারভেজ এবং আমার পাশে আছে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কিছুদিন আগে গত পরশু একটি আমাদের প্রোগ্রাম হয়েছে, নেতৃত্ব প্রত্যাশী নাসির উদ্দিন গাজী। আমি শেখ মাসুদ পারভেজকে দু চারটি কথা বলার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
উন্নয়ন বিষয়ে যে দাবির কথা বলা আছে, সেই দাবিগুলো সম্পর্কে বলুন। আপনার সরকার ক্ষমতায় আসলে বা আপনার ক্ষমতা আসলে যে করবেন কিনা সে সম্পর্কে বলুন।
ধন্যবাদ। আপনি আনন্দিত হবেন, আমাদের এই অঞ্চলটা আমরা চরাঞ্চল এলাকা। আমরা দেখেছি 2001 সালে বিএনপি ক্ষমতায় আসার আগে, আবুল খায়ের ভূঁইয়া ক্ষমতা আসা এমপি হওয়ার আগে আমাদের এই অঞ্চলে কোনো কিছু উন্নয়নের ছোঁয়া আছে শতভাগই আমরা শতভাগই আবুল খায়ের ভূঁইয়ার হাত ধরে পেয়েছি। এবং আমি আশা করি আমাদের এই চরাঞ্চলে যে বাকি যে দাবিগুলো আছে এটা একমাত্র আবুল খায়ের ভূঁইয়া দ্বারাই সম্ভব। কারণ আমরা দেখেছি আবুল খায়ের ভূঁইয়া এমপি থেকে বিদায় নেওয়ার পরে এই 17 বছরের স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের এই ইউনিয়নে একটা ব্রিজ করতে পারে নাই, তারা কোনো উন্নয়ন করতে পারে নাই। আবুল খায়ের ভূঁইয়ার আমলে আমরা ডাকাতিয়া নদীতে ব্রিজ পেয়েছি, আমরা বেশ কয়েকটা স্কুল পেয়েছি, কালভার্ট পেয়েছি, ব্রিজ পেয়েছি, রাস্তা পেয়েছি, যেটুকু উন্নয়ন আমরা পেয়েছি চরাঞ্চলের মানুষ শুধু একমাত্র আবুল খায়ের ভূঁইয়ার আমলেই পেয়েছি। এবং আমরা তাই আশা করি, আমরা আমাদের সেই বিশ্বাস থেকে আমরা আশা করি আমাদের সামনে যে দাবিগুলো আছে বাংলাদেশের উন্নয়নে চরাঞ্চলে কাজ করার মতো অনেক ক্ষেত্র আছে, এই ক্ষেত্রগুলি আবুল খায়ের ভূঁইয়ার চেয়ে বেশি কেউ জানে না, বেশি কেউ বোঝে না, বেশি দেশপ্রেমিক আমরা কোনো নেতাকে আমরা পাইনি। আমরা আশা করি আবুল খায়ের ভূঁইয়া যদি এমপি হয়, আমরা যদি আবুল খায়ের ভূঁইয়াকে এমপি বানাতে পারি, তাহলে আমাদের চরাঞ্চলের বাকি যে কাজগুলি আছে, উন্নয়নের যে কাজগুলি আছে, আমরা শতভাগ বিশ্বাস করি এটা একমাত্র আবুল খায়ের ভূঁইয়ার দ্বারাই সম্ভব।
চরবংশীবাসীর তিনটি মূল মেগা দাবি। প্রথম দাবি হচ্ছে নদীতে ব্লক বাজিয়ে নদীর তীর সংরক্ষণ করা। দ্বিতীয় দাবি হচ্ছে এখানে একটি নৌ পুলিশ ফাঁড়ি করা, এবং তৃতীয় দাবি হচ্ছে কোস্ট গার্ডের অফিস করা, এবং চতুর্থ যে দাবি সেটি হচ্ছে হাজিমারাকে পর্যটন কেন্দ্রে রূপান্তরিত করা। এই চারটি মূল দাবি এত বছর বাস্তবায়িত কেন হলো না?
এত বছর বাস্তবায়িত হয়নি, আপনি জানেন। আজকে আমি একটা নিউজ দেখলাম, শুধু
ভাই ভাই ভাই
ভাস্কর্যের ভিতরে, শুধু ভাস্কর্য নির্মাণে গত 15 বছরের নির্মাণ খরচ হয়েছে 4000 কোটি টাকা। আপনি একটু ফলো করেন, এই 4000 কোটি টাকা যদি উন্নয়ন, 4000 কোটি টাকা উন্নয়ন যদি আমরা আমাদের চরাঞ্চলে করতাম, আমার মনে হয় না কোনো খালি জায়গা আমাদের থাকতো।
স্যার চলে আসছে, স্যার চলে আসছে।
তো অতএব কারণে আমি আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতা আসে, অর্থের অপচয় হবে না, যেটুকু হবে উন্নয়ন হবে, ইনশাল্লাহ উন্নয়ন হবে।
আপনাকে ধন্যবাদ। বলছিলেন এই অঞ্চলের অসহায় মানুষের দাবি সম্পর্কে, যদিও তারা নদী পাড়ি নিরাপত্তা নির্মাণ জন্য সময় বাক্স ভর্তি ছুটি করে দিচ্ছেন এবং দেখার বিষয় তাদের দল ক্ষমতায় গেলে বা আবুল খায়ের ভূঁইয়া ক্ষমতায় গেলে দাবি।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ, ধন্যবাদ।
আজকের এই পুরো আমাদের।
যাদের কার্ড আছে সবাইকে কার্ড লাগবে। সভাপতি আকর্ষণ করছি যাদের কার্ড।